আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটিতে মার্কেট বন্ধ। আমি আজকে ছয়টা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করব। যাদের হাতে স্টকগুলো আছে তারা কিছুটা উপকৃত হতে পারেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর বাই সেল আপনারা আপনাদের নিজ দায়িত্ব করবেন। আমি এই স্টকগুলো নিয়ে আলোচনা করব, আমার সিদ্ধান্তের উপর আপনারা কোনো বাই সেল করবেন না। তো প্রথমে যদি আমি আসি এমএল ডাইং, বি ক্যাটাগরির স্টক, তার ট্রেন্ডটা উপরের দিকে, আমি এটাকে পজিটিভভাবে দেখব, কারণ হচ্ছে প্রিভিয়াস যে রেসিস্ট্যান্স সেটা ব্রেক করে সে উপরে চলে গেছে। এখনও সে উপরের দিকে যাওয়ার জন্য আসলে বেশি আগ্রহী, সম্ভাবনাটা বেশি, কিন্তু তার এখানে একটা বাধা আছে। এই বাধাটা নয় টাকা পঞ্চাশ পয়সায় তার একটা বাধা আছে, যদি এই বাধাটা সে অতিক্রম করে যেতে পারে তাহলে সে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তবে আমার কাছে মনে হচ্ছে মার্কেটের যে ভলিউম এবং যে ট্রেন্ড, এটাতে খুব বেশি উপরে যাবে বলে মনে হয় না। আর নিচের যে ভলিউমগুলো আপনারা দেখতেছেন, এই ভলিউমটা আপনাদেরকে দেখতে হবে, অস্বাভাবিক ভলিউম করছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে। একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নতুন করে এন্ট্রি নেওয়া উচিত হবে না, একটু আসলে দেখতে হবে। তবে স্মার্ট মানির তিনটা ওয়ার্কিং ডেজে যেভাবে ভলিউম করছে তাতে স্মার্ট মানির কিছুটা প্রভাব আছে এই স্টকটাতে, এমএল ডাইংয়ে। এই মুহূর্তে অবজারভেশনে রাখা যায়, কিন্তু এন্ট্রি অথবা এভারেজ করার মতো অবস্থা এই মুহূর্তে নাই। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, আফতাব অটো, এক সময়ের অনেক গেমলিং আইটেম বলা বাহুল্য। তো এখন স্টকটা কিন্তু একটা রেসিস্ট্যান্সে কিন্তু আছে দেখা যাচ্ছে, এবং ভলিউমটা করছে। আগামী দিনেও ভলিউমটা ভালোই করতে পারে এবং উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে আফতাব অটো। এই স্টকটা যে কোনো মুহূর্তে একটা ভালো গেইন দিতে পারে বলে আমি মনে করি, কারণ তার ট্রেন্ডটা উপরের দিকে এবং একসময় স্টকটাতে প্রচুর পরিমাণে প্লে হয়েছে। যেহেতু প্লে হয়েছে সুতরাং আফতাব অটো এখান থেকে <clears throat> ব্রেকে যাওয়ার সম্ভাবনা আছে, উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। আর একটা আফতাব অটোর আরেকটা বিষয় হচ্ছে শেয়ারটা কিন্তু অনেক পড়ছে, যথেষ্ট পরিমাণে শেয়ারটা পড়ছে। এই যে এরকম ক্যান্ডেলগুলো দেখলেই অ্যান্টি নেবেন আর কি। এইখানে যদি অ্যান্টি নিতেন, এখানেও অ্যান্টি নিতেন, আপনারা কিন্তু এখান থেকে প্রফিট করতে পারতেন। এখন হয়তো অনেকে প্রশ্ন করবেন যে তাহলে এখানে অ্যান্টি নিলে কি প্রফিট করা যেত না? এখানে যে অ্যান্টি নিলে প্রফিট করা যেত না, এটার বড় বিষয় হচ্ছে ইন্ডেক্স। আমি যে স্টকগুলো নিয়ে কথা বলতেছি এই স্টকগুলোর সাথে ইন্ডেক্সের প্রভাব, মানে ইন্ডেক্স পড়বে আপনি জানেন, কিন্তু ইন্ডিভিজুয়াল স্টক এরকম ক্যান্ডেল করতেছে, এই ক্ষেত্রে আপনাকে চুপচাপ বসে থাকতে হবে। মানে এরকম ক্যান্ডেল দেখলে অ্যান্টি নেওয়া যাবে না, আপনাকে তখন ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে ইন্ডেক্স কী আচরণ করতেছে, কারণ তখন ইন্ডেক্স পড়তেছিল, সে এরকম ক্যান্ডেল করলেও কোনো লাভ নাই। কিন্তু এখন যেহেতু এখন যেহেতু ভলিউম অনেক কমে গেছে, একেবারে ড্রাই, সম্ভবত দুইশো কত কোটি টাকার লেনদেন হলো সর্বশেষ ওয়ার্কিং ডেজে, সেই হিসেবে এখন আর মার্কেটে তেমন কিছু নাই। তো আফতাব অটো আপনার এমএল ডাইংয়ের মতো এই মুহূর্তে অবস্থান, সর্বশেষ ওয়ার্কিং ডেজে প্রাইস কিছুটা আপ হয়েছে, আপনারা দেখতে পারেন এই স্টকটা নজরে রাখতে পারেন।
মুন্নু ফ্যাব্রিক্স টেক্সটাইল খাতের একটা স্টক, এখন যে অবস্থায় আছে এই অবস্থা, এখান থেকে আপট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ তার ভলিউম ড্রাই হয়ে গেছে, কেউ এই মুহূর্তে সেল দিতে চাচ্ছেন এবং সে একটা সাপোর্ট তৈরি করার চেষ্টা করতেছে এই জায়গায়। সুতরাং এইখান থেকে মুন্নু ফ্যাব্রিক্স উপরের দিকে যাওয়ারই সম্ভাবনা বেশি। অন্তত আমি এই জায়গাটাকে বলবো আপাতত নজরে রাখতে। এখান পর্যন্ত সে যদি যায় উপরের দিকে তাহলে আপাতত সে এখান পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে, পনেরো টাকার কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ একটা তার একটা রেসিস্ট্যান্স, দুটো রেসিস্ট্যান্স আছে, এই একটা এই একটা। কখনো যদি কোনো স্টকে এরকম ভলিউম দেখেন আপনারা, বেশিরভাগ ক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকবেন যে ওই স্টকটা নিচের দিকে চলে আসার সম্ভাবনা থাকে, কোনো না কোনোভাবেই সে নিচে চলে আসে। যত কিছুই করুক, দিনের মার্কেট চলাকালীন সময় সে যতই বাজে ভালো আচরণ করুক আর যাই করুক না কেন, দিন শেষে বা একদিন দুদিন পরে হলেও সে নিচে চলে আসে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, মুন্নু সিরামিক্স। মুন্নু সিরামিক্স এখন যেখানে আছে, এখানে ট্রেনটা নিচের দিকে, যদিও সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি বলবো কারণ ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইজের মিল নাই। ভলিউম করতেছে, কিছু করতেছে, এখান থেকে কিছু করছে, এখানে কিছু করছে, কিন্তু প্রাইসটা বাড়তেছে না। তবে সে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে এখানে মুন্নু সিরামিক্স। এইখান থেকে যদি বাড়ে বাড়ার সম্ভাবনা এখান থেকে বেশি, একটু অবজারভেশনে রাখতে হবে। এই মুহূর্তে এন্ট্রি বা এভারেজ করা ঠিক হবে না, ঠিক হবে না এই মুহূর্তে, একটু অপেক্ষা করতে হবে। কারণ ভলিউম যতই হোক না কেন আসলে প্রাইসটা একটু বেশি আমি বলবো। যদিও মুন্নু ফ্যাব্রিক্স মুন্নু সিরামিক্সে সব সময় বা মুন্নু ফ্যাব্রিক্সের সাথে মুন্নু সিরামিক্সের একটা <clears throat> সম্পর্ক আছে, সেটা হচ্ছে <clears throat> sorry Munnu ফ্যাব্রিক্সের দাম বাড়লে মুন্নু সিরামিক্সেরও দাম বাড়ে। এটা একটা মানে এখানে এরকম কয়েকটা স্টক আছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, ইউনিয়ন ব্যাংক। ইউনিয়ন ব্যাংক আপনারা দেখতেছেন যে এখানে এরকম প্যান্ডেল সে করতেছে এবং এভাবে করতেছে, সে একই জায়গায় থাকার চেষ্টা করতেছে। এক ভলিউম কিছুদিন আগে অনেক বেশি করে ফেলছে, ওয়েট করতে হবে। তবে ব্যাংকের উপর দিয়ে যে ঝড় তুফান যাওয়ার সেটা চলে গেছে, সেটা চলে গেছে, সেটা যে চলে গেছে তার প্রমাণ হচ্ছে এই যে এখানে প্রায় প্রত্যেকটা ব্যাংকে এভাবে পড়ছে, প্রতিটা ব্যাংকে এভাবে পড়ছে। যারা ডিভিডেন্ড দেয় নাই এবং ডিভিডেন্ড দিয়েছে, কম দিয়েছে, তারাও এভাবে পড়ছে। তো ব্যাংকের উপর যে ঝড় তুফান সেটা মোটামুটি শেষ। আশা করা যায় যে এখান থেকে ব্যাংক সেক্টরটা কিছুটা ঘুরে দাঁড়াবে। এই মুহূর্তে ডিসেম্বর ক্লোজিংয়ের কিছু স্টক আছে ব্যাংকের মধ্যে, যারা এন্ট্রি নিয়ে রাখলে এই মুহূর্তে যদি এক বছরের জন্য এন্ট্রি নিয়ে রাখে বিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রফিট করার সম্ভাবনা আছে। তবে এই ব্যাংক না, এটা ট্রেডিং ব্যাংক, ইউনিয়ন ব্যাংকটা, এটা কোনোভাবে ফান্ডামেন্টাল ব্যাংকের আশেপাশে দিয়েও নাই। যারা ট্রেড করেন তারা হয়তো এই ধরনের ব্যাংকে এন্ট্রি নিতে পারেন। এখন এন্ট্রি নেওয়া যায় ইউনিয়ন ব্যাংকে এই মুহূর্তে এন্ট্রি অ্যাভারেজ আমি বলবো যে দুইটাই করা যেতে পারে, কিন্তু মনো সিরামিক্সও নয়, মনো ফ্যাব্রিক্সও নয়, আফতাব অটোতে কিছুটা এন্ট্রি অ্যাভারেজ করা যেতে পারে। আর এম এল ডাইং অপেক্ষা করতে হবে, যেহেতু সে বেশি ভলিউম করে ফেলছে। আর সর্বশেষ আমি যে স্টকটা নিয়ে কথা বলবো রূপালী ব্যাংক। এই স্টকটা নিয়ে আমি এর আগে অনেকবার ভিডিও দিয়েছিলাম। এই স্টকটা নো ডিভিডেন্ড ঘোষণা করছে, যার ফলশ্রুতিতে আস্তে আস্তে শেয়ারটা পড়ছে, মানে সেটা যে পড়ছে সেটা আস্তে আস্তে পড়ছে। এখানে সে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছিল, পরবর্তীতে যখনই বাংলাদেশ ব্যাংকের যে প্রবলেমটা সেটা যখন আসলো, যাদের নন পারফর্মিং লোন আছে এনপিএল, তারা ডিভিডেন্ড দিতে পারবে না, তখন গিয়ে এই স্টকটা আস্তে আস্তে নিচের দিকে চলে আসছে। এই স্টকটা যদি দুই তিন পার্সেন্টও ক্যাশ বা স্টক ডিভিডেন্ড দিত তাহলে কিন্তু তার প্রাইসটা এখানে থাকতো না। এই মুহূর্তে স্টকটাতে আমি বলবো একটু অপেক্ষা করতে। কেন একটু অপেক্ষা করবেন? এখানে ভলিউম করছে, এখানেও করছে, করার পরেও কিন্তু সে পড়ছে। আবার এখানে ভলিউম, এখানে সবুজ ক্যান্ডেল করছে, এরপর পড়ছে। এখন আবার ভলিউম এবং এখানে সাপোর্ট নেওয়ার চেষ্টা করতেছে, তবে তার পড়া কিছুটা থেমেছে, আমি এটা বলবো। কেন বলবো? মানে ভলিউমটা কম, একেবারে কম, একেবারেই কম, তার মানে এখন আর কেউ সেল দিতে চাচ্ছেন। তবে স্টকটা খুব বেশি সেল দেয় নাই, মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষ থেকে খুব বেশি সেল দেয় না। আর কেউ যদি সেল দিতে চায় সে কিন্তু তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে, রূপালী ব্যাংক বারবার সুযোগ দিয়েছে সেল করে দেওয়ার জন্য। ব্যাংকের শেয়ার যদি কখনো টানে, ব্যাংকের শেয়ারগুলো যখন টানবে, যদি কখনো টানে Rupali bank, Global Islami bank, A B bank, I F I C bank, Union bank, South Bangla agricultural bank, এই ব্যাংকগুলো সবার আগে টানবে। কিন্তু এদের আবার মানে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড খুবই দুর্বল, খুবই দুর্বল। যেভাবে ইস্টার্ন ব্যাংক বলেন, উত্তরা ব্যাংক বলেন, পূবালী ব্যাংক, সিটি ব্যাংকের আছে, এরা এরা আবার সেভাবে নাই। এরা পুরো এরা মূলতই ট্রেডিং স্টক। এখানে আপনি লাভও করতে পারেন, লসও করতে পারেন, স্টপ লস নেওয়ার একটা পসিবিলিটি এখানে থাকে। তবে এই স্টকটার পড়াটা আমি বলবো যে কিছুটা থেমেছে বলে আমার কাছে মনে হয়, কারণ যথেষ্ট পরিমাণে স্টকটা পড়েছে, যথেষ্ট পরিমাণ পড়ছে। ইউনিয়ন ব্যাংকও যথেষ্ট পরিমাণে পড়ছে বলে আমি মনে করি, যথেষ্ট পরিমাণে পড়ছে। মন্নু সিরামিক সব শেয়ারই পড়ছে। তবে এই মুহূর্তে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে ডিভিডেন্ডের সাথে মিল নাই ট্রেডিং স্টকের ক্ষেত্রে, ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইজের মিল নাই, মানে ডিভিডেন্ড কম দিচ্ছে কিন্তু প্রাইস অনেক বেশি, এরকম অনেকগুলো স্টক আছে, ওই স্টকগুলোকে অ্যাভয়েড করে চলবেন। আর এই ধরনের স্টকের ক্ষেত্রে ইন্ডেক্সের প্রভাব অনেক বেশি থাকে। ইন্ডেক্স যদি পজিটিভ থাকে তখনই এই স্টকগুলোর প্রাইস হয় একই জায়গায় থাকবে, না হলে বাড়বে। কিন্তু ইন্ডেক্স যদি নেগেটিভ হয়, যেমন এই যে আমি যদি বলি ইউনিয়ন ব্যাংক, দেখতে একেবারে সাপোর্ট জোন, মানে স্ট্রং একটা সাপোর্ট জোন মনে হচ্ছে না, কিন্তু আপনার ইন্ডেক্স দুই দিন যদি মাইনাস হয় শেয়ারটা কিন্তু সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসবে। প্রত্যেকটা স্টক, আমি যতগুলো স্টক নিয়ে এখন কথা বলছি, প্রত্যেকটা স্টকে তার সাপোর্ট জোন ভেঙে ফেলবে। কিন্তু ভালো ভালো ডিভিডেন্ডের সাথে সম্পর্ক আছে, ভালো প্রাইস এবং ভালো ডিভিডেন্ড দিচ্ছে, তারা কিন্তু পড়বে না, তারা প্রাইস বাড়বে না, কিন্তু একই জায়গায় বসে থাকবে। তো সুতরাং আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আপনারা আসলে কোন ধরনের স্টকে থাকতেছেন। আমি যতগুলো স্টক নিয়ে কথা বলছি এখানে প্রত্যেকটা স্টকে ট্রেডিং স্টক, রিস্ক অনেক বেশি, স্টপ লসটা মাথায় রাখতে হবে, ইন্ডেক্সের দিকে খেয়াল রাখতে হবে, স্মার্ট মানি কী ধরনের আচরণ করে সেটার দিকেও খেয়াল রাখতে হবে, তারপরে আসলে এন্ট্রি অ্যাভারেজ করা যেতে পারে। তবে এই ধরনের স্টকে অ্যাভারেজ করার কোনো স্কোপে নাই আমার মতে। এন্ট্রি নিচে হয় প্রফিট, না হয় স্টপ লস। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।